কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের কাহিনী মহাদেবকে কেন মৃত্যুঞ্জয় বলা হয়। মৃত্যুঞ্জয় কথার অর্থ হচ্ছে যিনি মৃত্যুকে জয় করেছেন। তাহলে শিব কিভাবে মৃত্যুকে জয় করেছেন সেই কাহিনী শোনাবো তোমাদের। ভৃগুমুনির পুত্রের নাম বিধাতা, আর বিধাতার পুত্রের নাম মৃকণ্ডুমুনি। সেই মৃকণ্ডুমুনির স্ত্রী হচ্ছেন ধূমাবতী। ধূমাবতীর গর্ভে মৃকণ্ডুমুনির ঔরসে একটি পুত্র সন্তান হয়। সেই পুত্র সন্তানের নাম তারা রাখেন মার্কণ্ডেয়। কিন্তু মার্কণ্ডেয়ের কুষ্টিতে দেখা যায় মাত্র 12 বছর তিনি বাঁচবেন। এতে পিতা মৃকণ্ডুমুনি খুব চিন্তিত হলেন। তিনি খুব ছোট বয়সে মার্কণ্ডেয়ের উপনয়ন দেন এবং দীক্ষা শেষে মার্কণ্ডেয়কে বলেন সপ্তঋষিকে প্রণাম করতে। বালক মার্কণ্ডেয় যখন সপ্তঋষিকে প্রণাম করেন, সপ্তঋষি খুশি হয়ে বলেন, তুমি চির আয়ুষ্মান হও। তারপর 12 বছর অতিক্রান্ত হয়েছে। যেদিন মার্কণ্ডেয়র আয়ু শেষ, সেই দিন তিনি ভোলা মহেশ্বরের মূর্তিকে আঁকড়ে ধরে রইলেন। এদিকে যমরাজ মার্কণ্ডেয়কে নিতে এলেন। তিনি তার পাশাস্ত্র নিক্ষেপ করলেন, কিন্তু কিছুতেই শিবের কাছ থেকে মার্কণ্ডেয়কে নিতে পারলেন না। যম তখন বিরক্ত হয়ে মহাদেবকে বললেন, আপনি মার্কণ্ডেয়কে ছেড়ে দিন, মার্কণ্ডেয়র আয়ু যে শেষ হয়ে গেছে। আর তাতেই ভোলা মহেশ্বর ক্রুদ্ধ হন। ক্রুদ্ধ হয়ে তার তৃতীয় নয়নের আগুন দিয়ে তিনি যমকে ভস্ম করে দেন। যম অর্থাৎ মৃত্যু, সেই মৃত্যুকে মহাদেব জয় করেছিলেন বলে মহাদেবের আরেক নাম মৃত্যুঞ্জয়। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আমি বলবো মার্কণ্ডেয় মুনির কী হলো। আজকের কাহিনীটুকু কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও। নিয়মিত আমার কাহিনী শোনার জন্য বন্ধুরা আমার চ্যানেলটিকে ফলো করে রেখো। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।